হ্যাঁ রে বেমান আরশাদ আদনান, শাকিব খানরে যে তুমি এত টাকা ব্যবসা করলা, এখন শাকিব খানের বিরুদ্ধে গেছো কেন? ইকবালের সাথে হাত মিলাইছো। কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? আসলে চলচ্চিত্র জগতে বন্ধু বলে কেউ নাই। আমাদের চিত্রনায়ক মান্না যে বলে গেছে চলচ্চিত্র হলো একটা স্বার্থপর জায়গা, এটা আসলেই সত্য। আজকে দেখেন আরশাদ আদনান তার দুই দুইটা ছবিতে আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খান অভিনয় করেছে এবং দুইটা ছবি প্রায় 20 কোটি টাকার উপরে ব্যবসা করছে। তো সেই শাকিব খানের বিরুদ্ধে এখন সে প্রযোজক সংস্থার সাথে হাত মিলে তার ছবি বন্ধ করার থেকে শুরু করে সে আসলে ফাইভ স্টার হোটেলে থাকে, এই নানান ধরনের কথাবার্তা বলতেছে। আসলে সে হচ্ছে কত বড় ছোট মনের মানুষ, এটা আসলে প্রমাণ হয়ে গেছে। সে আসলে নিমক হারাম বললে যেটাকে, সে আসলে নিমক হারাম। আরে ভাই, সে তুফানের সাইডে অভিনয় করতে গেছে, সে ফাইভ স্টার হোটেলে থাকে না কই থাকে, সেটা তোমার দরকার নাই, তুমি করো নাই, তুমি তো ইন্ডিয়া থেকে এদিকে পাল্টে আইন না তারপর অভিনয় করেছো প্রিয়তমাতে, তাই না? হ্যাঁ, তাহলে তোমার তো এই সমস্যা কি লেগা? শুনেন ভাই, এগুলো ভালো না, ঠিক আছে? আপনারা আসলে প্রযোজকরা কি মনে করেন জানি না, শাকিব খানটা ছাড়া একটা ছবি বানান তো, ছবি বানিয়ে 20 কোটি টাকা ব্যবসা করে দেখান পারলে, ঠিক আছে? 20 কোটি, আপনি 10 কোটি টাকায় একটা ব্যবসা করে দেখান। আরে ভাই, আপনার সাহেব ছবিতে শাকিব খান অভিনয় করবে না, তার গল্প ভালো লাগে নাই, তার সব ধরনের সব কিছু গল্প প্রয়োজন মনে হয় না, এই ধরনের গল্প সে এখন ম্যাচুর না, এই জন্য সে অভিনয় করেন। আপনি শরীফুল রাজ নিয়েছেন, ভালো কথা, তাকে নিয়ে অভিনয় করেন, সমস্যা কি? তাই বলে যে আপনি তাকে শাকিব খানকে ছোট করে দেখবেন, আপনার দুইটা ছবি সে সুপারহিট করে দিল, কারণ তার পিছনেই লাগলেন ইকবালের হাত ধইরা। আসলে ভাই, আপনার চলচ্চিত্র জগতে কেউই কারো বন্ধু না, এটাই প্রমাণিত। তো আমাদের মেগা স্টারকে একটাই কথা বলবো ভাই, আপনি আসলে যেখানে যেভাবে থাকেন সবসময় সতর্ক থাকবেন এবং কে শত্রু কে বন্ধু এটা আপনাকে বুঝা চলতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আর আরেকটা কথা, যে আরিয়ান নড়াইল, নড়াইল এক্সপ্রেস, এই পোলাটা হইলো কি আসলে ইকবালের দালাল, ঠিক আছে? ইকবালের দালাল। তো ওর কথা কেউ পাত্তা দিবেন না, ওর ভিডিও কেউ দেখবেন না, ওকে? সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।